এই যে দেখেন আমার হাতে একটা কাচের জার, এটা হচ্ছে মাউন্টেন ডিউর হচ্ছে জার। তো এটা ঘরে পড়েছিল অনেকদিন ধরে, এটা ভাবছিলাম যে কিছু একটা করব। তো এই যে আমি এটার মধ্যে কিছুটা হচ্ছে সবুজ রং দিয়ে এটাকে কালার করে নিব, কারণ এটা যেহেতু সবুজ আর আমার ঘরে আছেও সবুজ কালার আর হচ্ছে হলুদ কালার। তো সেজন্য ভাবলাম যে এটাতে আগে একটা সবুজটা মানে কালারটা দিয়ে নেই, তারপরে আমি ওটাকে শুকিয়ে নিব। আর এখানে নিয়ে নিলাম আরও কয়েকটা কাচের জার। আমার ঘরে মানে কয়েকটা কাচের জার আছে, যেটা দিয়ে আমি এরকমের কিছু করার জন্য অনেক দিন ধরে জমিয়ে মানে রাখছি, একসাথে করব সেজন্য। তো আমি হচ্ছে কিছু পাটের সুতা হচ্ছে ওটার মুখে লাগিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমি একটা ফুল করে ফুলটাও লাগিয়ে দিলাম। এগুলো একদম ইজি, মানে গাম দিয়ে হচ্ছে গিয়ে লাগায় নিলে হয়ে যায়। তারপরে এই যে দেখেন এখানে দুইটা জার নিলাম, এই দুইটাতে আমি একটু লেস দিয়ে দিলাম। এই লেসগুলো ছোট ছোট লেস আমার কাছে অনেক আছে, আমি যেহেতু সেলাই কাজ করি। তারপরে আমি হচ্ছে গিয়ে এটাকে কভার করে নিলাম, গাম দিয়েই মূলত করছি। তো এটাতে দিলাম লাল, আর হচ্ছে গিয়ে ওটাতে ওই যে ওই কালারটা। তো যাই হোক, আমি হচ্ছে গিয়ে সবগুলোকে এভাবে কাভার করে নিলাম। আমি আরও কয়েকটা করছি, তো ক্যামেরাতে সেগুলো আর কি দেখানো হয় নাই, ওগুলো অফ ক্যামেরাতে করছি। তো আপনাদেরকে সবগুলোই আমি দেখাবো, আমি কোনটা কোথায় রাখলাম। আসলে কি জানেন, এই কাজগুলো করতে আমার ভীষণই ভালো লাগে। ঘর সাজানোর কাজগুলো আমি মানে নিজে হাতে করব, এটা আমার একটা স্বপ্নের মতো ছিল। তো সেগুলোই মূলত আমি একটু একটু করে করছি। আমি হচ্ছে গিয়ে হাজব্যান্ড যেহেতু চাকরি করে, তো সেই সুবাদে হচ্ছে গিয়ে ভাড়া থাকতে হয়। নিজের বাবার বাড়ি, তারপরে হচ্ছে শ্বশুর বাড়ি, এরপরে হচ্ছে স্বামীর বাড়ি, সব কিছু রেখে আমি মূলত ভাড়া থাকতেছি। তাও আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ ভালো রাখছে। তো এটাই আর কি। তো আমি হচ্ছে গিয়ে এগুলো রাখলাম আমার মেয়ের পড়ার টেবিলে। তো ও এগুলো পছন্দ করছে, ওর কথা হচ্ছে এগুলা ওর টেবিলে রাখতে হবে, অন্য কোথাও রাখা যাবে না। তো যাই হোক, এইটা রাখলাম হচ্ছে গিয়ে বেসিংয়ের সামনে। এটা হচ্ছে গিয়ে ডাইনিং রুমের যে বেসিং সেটার মধ্যে ছিল। আর যেহেতু দুইটা টয়লেট ছিল, আমি হচ্ছে গিয়ে টয়লেটেও রাখছি, তো সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন, এটা আমি আরও কিছুদিন আগে করছিলাম। এটার ডালটা কত বড় হয়েছে মাশাআল্লাহ। আমি চাচ্ছি এই ডালটা পুরোটা মানে অনেক লম্বা করে আমি পুরো আয়নাটাকে হচ্ছে গিয়ে ঘিরে দিব। তো দেখি এটা কতটুকু কি করা যায়। আর এটা আমি রাখছিলাম টয়লেটে। এটাও আমি চাচ্ছি যে আরও বড় হবে, আস্তে আস্তে করে আমি ওগুলো হচ্ছে গিয়ে আয়নার পাশ দিয়ে দিয়ে দিব, দেখতে মানে অনেক সুন্দর লাগবে। তো এই যে আমি এই কিউট জারটা রাখছি আমার মানে টেবিলে, এটা আমার বেশ বেশ ভালো লাগছিল। তো পাশে ছিল কয়েকটা দইয়ের হাঁড়ি, ওগুলো আমি রং করেছিলাম। তো এই যে এটা আরেকটা টয়লেট, এখানেও আমি রাখছি একটা, এটাতে এখনও কালার করিনি।
তো এটা ছিল আমার পছন্দের ক্যাকটাস, এটাও আমি রেখে দিলাম বেসিংয়ের সামনে। তারপরে হচ্ছে গিয়ে আমি যেটা একবারে ভিডিও শুরুতে দেখাইছিলাম, তো এই যে দেখেন ওইটাকে আমি একটু হলুদ মানে ফুল দিয়ে ছোট ছোট একটু ফুল দিয়ে দিছি। তারপরে হচ্ছে গিয়ে আমি গাছটা লাগাইছি। দেখেন গাছ আর আমার যে বোতল দুইটার কালারটা একদম মানে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে আর কি। তো এই ছিল মূলত আমার ভিডিওটা। আপনাদের কাছে আজকে আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।